নম্বর ওয়ার্ড সাংস্কৃতিক পরিচালনা কমিটির সহযোগিতায় ও ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকারের উদ্যোগে এক বসে আঁকো প্রতিযোগিতা হয়ে গেল সর্বমঙ্গলা পল্লীতে। কুড়ি নম্বর ওয়ার্ড সাংস্কৃতিক পরিচালন কমিটির সহযোগিতায় ও ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকারের উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা হয়ে গেল সর্বমঙ্গলা পল্লীতে অবস্থিত রবীন্দ্র সংঘ ক্লাব প্রাঙ্গণে। এলাকারই ছোট ছোট শিশুরা রং পেন্সিল নিয়ে এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতার শুরুতে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার। আগামীকাল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হবে বলে জানান ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার।
করে এই মালদা জেলার কুড়ি নম্বর ওয়ার্ডের মহানন্দা শিশুতে প্রোগ্রাম করেছিল সাত দিন, তারা সব থেকে বেশি সেল এই মালদা জেলাতে করেছে এবং আবার অনুরোধ করেছে।
আমরা কুড়ি নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এবং উদ্যোগে সহযোগিতায় একটা সাংস্কৃতিক আমাদের পরিচালন কমিটি রয়েছে কুড়ি নম্বর ওয়ার্ডের। আমরা অঙ্কন প্রতিযোগিতা সকালবেলা এবং বিকেলবেলায় নজরুল এবং রবীন্দ্রসঙ্গীত এই সমস্ত গানের ওপরে আমাদের প্রতিযোগিতা এবং আগামীকাল কিছু এদের প্রাইজ ডিস্ট্রিবিউশন, সাথে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জয়ী হবে তাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন, সাথে আমাদের কিছু এলাকার মানুষকে সম্বর্ধনা দেওয়া এবং সারা বছর যারা নাগরিকদের সাথে বিভিন্ন পরিষেবার সঙ্গে যুক্ত তাদেরকে সম্বর্ধিত করা ছাড়াও একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমরা কুড়ি নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এই মেলার উদ্বোধন চোদ্দ তারিখ থেকে এইভাবে চোদ্দ তারিখেও প্রতিযোগিতা, শিল্পীদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কৃত হবে। তারই মধ্যে আমরা বিভিন্ন মানুষকে সম্মান জানিয়ে আমরা চোদ্দ তারিখ সবাইকে আহ্বান জানিয়েছি। এখানে যারা বাচ্চারা, যারা গার্জিয়ানরা আছেন তাদেরকে বলবো চোদ্দ তারিখে এই ওয়ার্ডের আর একটা পার্ক মহানন্দা শিশু উদ্যানে আমাদের এই অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে শুরু হবে।
আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি মানুষ যেন প্রত্যেকটি মানুষের সাথে যোগাযোগ রাখতে পারে সেই উদ্দেশ্য নিয়ে।
সবাই যেন সেখানে উপস্থিত থাকেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সবাই এখানে যারা উপস্থিত।
আমরা আজকে ইংরেজবাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী চৈতালি ঘোষ সরকারের উদ্যোগে এবং এখানকার আমাদের রবীন্দ্র সংঘ ক্লাব এবং আমাদের থান কমিটি যৌথভাবে এবং নাগরিকবৃন্দরা এই মাসটা উৎসবমুখর করে তোলা হয় কুড়ি নম্বর ওয়ার্ড। ইতিমধ্যে বাচ্চাদের আজকে বসে আঁকো প্রতিযোগিতা, সে প্রতিযোগিতা বিভিন্ন বাচ্চারা শিশুরা এখানে উপস্থিত হয়েছেন। এরপরে আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তারপর পুরস্কার বিতরণ আছে। এটা হলো শুরু। এবং এরপরে চোদ্দো তারিখে আমরা এই ওয়ার্ডেরই মহানন্দা শিশু যে উদ্যান, সে শিশু উদ্যানে আমরা সোনাঝুরি হাট মানে বোলপুরের খোয়াই নদীর পাড়ে যে হাট বসে সেই আদলে গত তিন বছর যাবৎ আমরা ওখানে করছি। এটা চোদ্দো তারিখে আমরা পুলওয়ামা কাণ্ডে আমাদের যে সৈনিকরা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সেদিন সেখানে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে প্রায় তেইশটা জেলা থেকে বিভিন্ন প্রসাদ নিয়ে হস্তশিল্পীরা আসবে। গত বছর মালদা জেলাতে ওরা পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি বিক্রয় করেছিল। এবার আমরা করবো। সবাইকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো, এই যে আজকে যে কমিটি আছে তারা প্রত্যেকেই সেদিন চোদ্দো তারিখ তিনটার সময় উদ্বোধনে থাকবে এবং সাত দিন আমাদের এই প্রোগ্রাম চলবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং ওখানেও চোদ্দো তারিখ থেকে অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, গীতি প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা হবে এবং প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.